টাঙ্গাইলের বাসাইলে একশো মসজিদে পঁচিশ লাখ টাকা আর্থিক সহায়তা প্রদান করেছে লাবীব গ্রুপ। বুধবার বিকেল পাঁচটার দিকে বাসাইল কলেজ মাঠে আনুষ্ঠানিকভাবে লাবীব গ্রুপের পক্ষ থেকে উপজেলার একশো মসজিদে পঁচিশ লাখ টাকার আর্থিক সহায়তা প্রদান করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাবীব গ্রুপের চেয়ারম্যান সালাউদ্দিন আলমগীর।
আমি ইতিপূর্বে বাসাইল একবার এসেছিলাম, খুবই ছোট প্রোগ্রাম, আর এবার আসলাম একটু বড় প্রোগ্রাম। মনে হচ্ছে শহীদ ভাই আমাকে মিসগাইড করেছে। উনি আমাকে বলেছে, ভাই কিছু মানুষ আসবে, আপনি একটু আসবেন, কারণ বেশি মানুষ শুনলে আমি আসতে চাই না, কারণ আমি রাজনৈতিক ব্যক্তিত্ব নই, আমি আপনাদের মতো একজন সাধারণ মানুষ। আমার জন্ম বেতুয়া, বয়রাদল ইউনিয়ন। আমি এই দেশের আলো বাতাসে বড় হয়েছি। আমি আপনাদের মতো একজন মেহনতি মানুষ। কৃষক হয়তো বা কাজ করে তার মাঠে, ঠিক আছে, আপনি হয়তো স্কুল টিচার, আপনি কাজ করেন আপনার স্কুলে, আপনি একজন ভদ্র মহিলা হয়তো স্কুল টিচার অথবা বাসায় কাজ করেন। আমিও কিন্তু কাজ করি আমার ইন্ডাস্ট্রিতে। আমি কিন্তু মেহনতি মানুষ। আমি উনিশ বছর বয়স থেকে আমার কর্মজীবন শুরু করেছি, তখন থেকে আজ পর্যন্ত যে ফিফটিন টু সিক্সটিন আওয়ার্স কাজ করি, নিরলসভাবে কাজ করে যাচ্ছি আল্লাহর রহমতে। আমি কিন্তু সেই কাজটাই এখন পর্যন্ত করতেছি। আর আমার মার নাম সালমা বেগম। বেতোয়াতে আপনারা গেলে শুনতে পারবেন যে আমার মার মতো দানবীর, আমার মার মতো ভালো মানুষ, আমার মার মতো নিবেদিত প্রাণ আমি খুব দেখি নাই। আমি ছোটবেলায় দেখেছি আমার মা আমাদের টাকা, আমাদের ঈদের জন্য যে গিফট কেনার টাকা, সেটা অন্য মানুষকে দিয়ে দিয়েছে। So it is my mother. আমার মাকে যখন দেখি, আমার মার কথা যখন মনে করি, তখন আমার সাধারণ মানুষের প্রতি আমার যে দায়িত্ব, সেটা আমি অবহেলা করতে পারি না। এই দায়িত্ব মার মুখের দিকে তাকালে সম্ভব না। আমার মা আল্লাহর রহমতে এখনো জীবিত, ঢাকায় থাকেন, আমার বাসায় মাঝে মধ্যে থাকেন, নাহলে ওনার বাসায় থাকেন। তো মার কাছ থেকে দেখেছি অভাবগ্রস্ত মানুষ বা কারো বাচ্চা স্কুলে বেতন দিতে পারে না, সেগুলো করার আগ্রহ মাকে দেখে শিখেছি। আর বাসাইল সখীপুরে আমি যখন আসি, আমি বাংলাদেশের প্রত্যেকটা অঞ্চলে ঘুরে বেড়েছি। বাসাইল সখীপুরের মানুষ অন্যান্য এলাকার চেয়ে অনেক শিক্ষিত, অনেক ভদ্র, অনেক মার্জিত।
বাসাইল উপজেলা বিএনপির সাবেক সহ সভাপতি খলিলুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন বাসাইল উপজেলার সাবেক চেয়ারম্যান কাজী শহীদুল ইসলাম, জেলা বিএনপির সাবেক সদস্য সৈয়দ মিজানুল ইসলাম রূপন এবং কাশিল ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক নুরুল ইসলাম প্রমুখ। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন বাসাইল পৌরসভার সাবেক কাউন্সিলর মফিজুর রহমান, বাসাইল উপজেলা বিএনপির সদস্য মঞ্জুর কাদের, প্রচার সম্পাদক দেলোয়ার হোসেন, কাশিল ইউনিয়নের যুগ্ম সম্পাদক আয়নাল জমাদার। এর আগে মোটরসাইকেল শোভাযাত্রা ও বাদ্যযন্ত্র বাজিয়ে সর্বস্তরে নারী পুরুষ সভাস্থলে আসতে থাকেন। দুপুরের মধ্যে পুরো কলেজ মাঠ কানায় কানায় ভরে যায়।